febrion wholesale পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের জন্য একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। যারাই আপনাদের শোরুম কিংবা অনলাইন শপের জন্য নতুন প্রোডাক্ট খুঁজছেন, একদম ইউনিক কিছু আইটেম খুঁজছেন, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন। চায়না ফেব্রিক্স এর মধ্যে হবে এবং কলার এবং কাপে কিন্তু এরকম রিপ করা থাকবে। এবং আপনি প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন খুবই স্প্যান্ডেক্স। আবার দেখতে পাচ্ছেন এটা কালার আছে আমাদের কাছে পাঁচটা কালার অ্যাভেলেবেল এবং সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা সাইজ এবং এক এক বান্ডিলে ছয় পিস করে থাকবে। যারা নতুন বিজনেস করতে চান, স্টুডেন্ট আছেন বিজনেস করতে চান, তারা কিন্তু এক বান্ডিল প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন। এবং আমাদের কালার এবং কাপড় হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে এবং জিএসএম খুবই পাতলা একটা জিএসএম, আপনি গরমের মধ্যে পরেও খুব আরাম পাবেন। আর আরেকটা আছে আমাদের এই স্টেপের মধ্যে একটা প্রোডাক্টই আছে, এটাও চায়না ফেব্রিক্স এর মধ্যে হবে। যারাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান আমাদের ভিডিওতে এবং ভিডিও ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।